ভাইরা কোন দলের সমর্থক?
ভাই Rangpur.
টাই ব্রেকারে ম্যাচ, মনে হচ্ছে কোন দল জিতবে? আল্লাহ আল্লাহ, আপনারা Rangpur এর সমর্থক। আত্মবিশ্বাস নাই? হ্যাঁ, আত্মবিশ্বাস নাই, এটা কথা বললেন। জিতবে জিতবে, আত্মবিশ্বাস রাখতে হবে, আত্মবিশ্বাস। Rangpur না তারাগঞ্জ জিতবে কোন দল টাই ব্রেকারে? অবশ্যই Rangpur নাকি? ভাই তারাগঞ্জের সমর্থক ভাই, আপনাদের গোলকিপার তো দুর্দান্ত সেভ দিল, কি মনে হচ্ছে টাই ব্রেকারে ম্যাচ কোন দল জিততে পারে? অবশ্যই তারাগঞ্জ। কনফিডেন্ট আপনি? আপনি কনফিডেন্ট? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওরে বাপ রে বাপ, ম্যাচ কিন্তু টাই ব্রেকারে চলে গেছে। তারাগঞ্জের সমর্থকরা কিন্তু কনফিডেন্ট যে তারা কিন্তু জিতবে, তাদের গোলকিপার কিন্তু দুর্দান্ত সেভ দিচ্ছে এবং Rangpur এর সমর্থকরা কিন্তু আশা হারাচ্ছে না, তারাও কিন্তু জয় নিয়ে যাবে। এই সমর্থকগুলার ম্যাক্সিমামই কিন্তু রংপুর সদরের সমর্থক, তারা কিন্তু ঘরের মাঠে তাদের দলকে সাপোর্ট দিতে এসেছিল আজকে এবং শুক্রবার। তো শেষ পর্যন্ত দেখা যাক, Rangpur হতাশ করেছে তাদেরকে, পেনাল্টি নিয়েও পেনাল্টি পেয়েও কিন্তু গোল দিতে পারেনি। দেখা যাক টাই ব্রেকারে Rangpur এর গোলকিপার তাদেরকে জয় এনে দিতে পারে কিনা, প্রথম শটটা নিয়ে Rangpur কে এগিয়ে নিতে পারে কিনা। Rangpur এর নাম্বার 10 মনে হচ্ছে। অপরদিকে কিন্তু গোলবারে দাঁড়িয়ে আছে তারাগঞ্জের বাজ পাখি মোহাম্মদ কাশেম। গোল দিয়া দিছে, গোল দিয়া দিছে, গোল দিয়া দিছে রংপুর সদর। তারাগঞ্জের বাজ পাখি কিন্তু প্রথম পেনাল্টিতে আটকাইতে পারলো না। প্রথম শট নিতে আসছে তারাগঞ্জের হোসাইন। রংপুর সদর প্রথম শটে কিন্তু গোল দিয়ে দিছে, দেখা যাক তারাগঞ্জ গোল দিতে পারে কিনা। দিয়ে দিছে, দিয়ে দিছে। তারাগঞ্জ কিন্তু তাদের প্রথম শটে গোল দিয়ে দিছে, অর্থাৎ Rangpur 1 তারাগঞ্জ 1। Rangpur এর পক্ষ থেকে দ্বিতীয় শট, গোল, গোল দিয়া দিছে, গোল দিয়া দিছে। 2-1 আগায় গেল Rangpur, 2-1 আগায় গেল রংপুর সদর। Rangpur, Rangpur, Rangpur এর দ্বিতীয় শট নিতে আসবে তারাগঞ্জ। এটা কি গোল হবে না? হবে না, হবে না, আটকা দিবে Rangpur এর গোলকিপার। দেখা যাক, দেখা যাক। তারাগঞ্জের পক্ষ থেকে দ্বিতীয় শট, ইতিমধ্যে দুইটা শটের দুইটাতেই কিন্তু গোল দিয়ে দিছে Rangpur. দ্বিতীয় শট তারাগঞ্জের, গোল, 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 গোল। Rangpur এর পক্ষে তৃতীয় শট নিতে আসছে দুখু। দেখা যাক Rangpur কে এগিয়ে নিতে পারে কিনা। আবারও টাই ব্রেকারেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দুই দলে কিন্তু দুইটা শট নিয়ে দুইটা শটে কিন্তু গোল দিয়ে ফেলছে। মেইন ম্যাচের মতো টাই ব্রেকারেও হাড্ডাহাড্ডি একটা লড়াই হচ্ছে Rangpur এবং তারাগঞ্জের মধ্যে। তারাগঞ্জের সমর্থকরা লাফাচ্ছে, দুখু কিন্তু টাই ব্রেকারে তৃতীয় শটটা মিস করে ফেললো, অর্থাৎ তিনটা শটের মধ্যে তারা একটা শট মিস করে ফেললো। তারাগঞ্জ কিন্তু একটা শট আটকায় ফেলছে Rangpur এর। এই শটটা যদি তারা গোল দিতে পারে তাহলে কিন্তু তারা এগিয়ে যাবে। অপরদিকে Rangpur কে সমতায় ফিরতে হবে, শটটা আটকে যাবে। তৃতীয় শট, আরে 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 তৃতীয় শট কিন্তু আটকায় ফেলছে Rangpur এর গোলকিপার। Rangpur এর গোলকিপার কিন্তু তৃতীয় শট আটকায় ফেলছে, অর্থাৎ তিনটা শটের মধ্যে প্রত্যেকটা দলে একটা করে শট মিস করে ফেলছে। মেইন ম্যাচের মধ্যে কিন্তু টাই ব্রেকারও হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এগিয়ে যেতে গেলে এই শটটাকে গোলে পরিণত করতে হবে। দেখা যাচ্ছে চতুর্থ শট এবং গোল এবং গোল এবং গোল এবং গোল এবং গোল Rangpur এর পক্ষ থেকে, এবং গোল হয়ে গেল। চতুর্থ শটে কিন্তু Rangpur গোল দিয়ে দিতে, অর্থাৎ সমতায় ফিরতে, আবারও সমতায় ফিরতে কিন্তু তারাগঞ্জকে চতুর্থ শটটা গোলে পরিণত করতে হবে। Rangpur যদি সেভ দিয়ে দেয় তাহলে কিন্তু Rangpur এগিয়ে যাবে। এখন পর্যন্ত সমতায় দুই দল, চারটা শট নিয়েছে, দুইটা দলই তিনটা করে গোল দিয়েছে। এবং মজার ব্যাপার, দুইটা দলই 3 নম্বর শটটা কিন্তু মিস করেছে, অর্থাৎ পঞ্চম এবং টাইব্রেকারের শেষ শট নিতে আসছে Rangpur. এগিয়ে যেতে গেলে রংপুর সদরকে এটা গোল দিতে হবে, অপরদিকে তারাগঞ্জের গোলকিপার চাইবে তার দলকে এগিয়ে নিয়ে যেতে, গোলটা সেভ দিতে, গোল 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 দিয়ে ফেলছে রংপুর সদর। রংপুর সদর পঞ্চম শটে গোল দিয়ে ফেলছে, পঞ্চম শটে রংপুর সদর গোল দিয়ে ফেলছে। শেষ শট নিতে আসবে তারাগঞ্জ, এই শটটা যদি দিতে পারে তাহলে ম্যাচটা সমতায় ফিরবে, আর যদি এই শটটা মিস করে দেয় ফাইনালের পথে কিন্তু উঠে যাবে রংপুর সদর। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বুয়া বুয়া ধ্বনিতে মুখরিত Rangpur এর সমর্থকরা। অপরদিকে পঞ্চম শট নিতে আসছে তারাগঞ্জের প্লেয়ার। Rangpur সদর কিন্তু জিতে গেল, রংপুর সদর কিন্তু জিতে গেল, রংপুর সদর 4-3 গোলে জিতে গেল। প্লেয়াররা হলুদ জার্সি গায়ে দিয়ে তারা কিন্তু লাফাচ্ছে লাফাচ্ছে, Rangpur এর সমর্থকরা উৎফুল্ল, Rangpur এর সমর্থকরা কিন্তু উৎফুল্ল। তারা দ্বিতীয় দল হিসাবে ফাইনাল নিশ্চিত করলো। পেনাল্টির হাড্ডাহাড্ডি একটা ম্যাচে তারা কিন্তু মেইন ম্যাচে পেনাল্টি পেয়েছিল, সেই পেনাল্টিটা দিতে পারেনি, পিছিয়ে থেকে তারা কিন্তু স্বাগতিক সমর্থকদের হতাশ করলো না শেষ পর্যন্ত।